হ্যালো এভরিওয়ান, বাসগুলো যেভাবে রং কিংবা যাবতীয় পার্টের দিক দিয়ে কালার কম্বিনেশন অ্যাপ্লাই হয়ে থাকে। দেখতে পাচ্ছি বাসটির ব্যাক পার্টে রং করা হচ্ছে, একই সাথে যেই কালারগুলো দেওয়া হচ্ছে এবং শৌখিন বাস যেটি রয়েছে তারও ধারাবাহিকের সাথে দেখানো হবে। নতুন বাসগুলো যেভাবে রিপেয়ারিং করা হয়, অর্থাৎ পুরাতন বাসগুলো রিবডি করা হয়ে থাকে সেটি। তবে বাসে নতুন কিছু রং যেটি সেটি দিয়ে থাকে, তা নতুন সব কালারগুলো কিন্তু হয়ে থাকে। তারই সাথে এই বাসটি আপডেট রকম যেভাবে বাসগুলো তৈরির প্রক্রিয়া হলো। তবে এখন দেখতে পারবো বাসটির যেই কালার কম্বিনেশন, সাম্প্রতিক বাস, অর্থাৎ বাসটির প্রিন্টিং কিছুক্ষণ আগেই হয়েছে এবং এই বাসটির প্রসেস এভাবেই। এখন যে বাস সেটি শৌখিন বাস হিসেবে বলা যায়। বাসগুলো যে রিপেয়ারিং অর্থাৎ নতুন করা হচ্ছে তা হলো বাসগুলোর বিভিন্ন পার্টে ড্যামেজিং বডির দিক দিয়ে সেটি বাসে যাবতীয় কিছু ইউজ করে পরবর্তীতে বাসে দেওয়া হবে নতুন তাদের কালার। তবে বাসগুলো নতুনে পরিণত হয়ে নতুন স্টিকার নতুন কিছু দিয়ে দিবে এবং বাসটি কিন্তু রিবডিতে দেখতে পাচ্ছি। পরিবহনটির এরই সাথে এভাবেই যাবতীয় দেখতে পাচ্ছি পেপার কিংবা কাগজ দিয়ে বাসটি ঢেকে দেওয়া হয়েছে, যাতে রঙের ক্ষেত্রে বিশেষ কিছু দিক দিয়ে ডিজাইনে কিংবা যেমনভাবে করা হবে তাদের যেই ডিজাইনটি সেটি দেখতে পাচ্ছি। এবং বাসটির গ্লাস যে উপরে তা পলিথিন কিংবা কাগজ দেওয়া হয়েছে। এই পরিবহনগুলো এভাবেই তৈরি কিংবা বাস যেটি রিবডি সেটি হয়ে থাকে। আর নতুন বাস যেটি তা চেজিস আনার পর সম্পূর্ণ পার্টে নতুন কিছু অ্যাপ্লাইয়ের প্রসেসিং হয়ে থাকে।
বাসের এই ছিল ধারাবাহিক চিত্রে তুলে ধরা। যে কোনো বাসের আপডেট কিংবা যে কোনো বাস দেখতে প্রতিনিয়ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো বাসের মতামত কমেন্টে বলতে পারছেন এবং প্রশ্নের উত্তর কমেন্টে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, চ্যানেলটির সাথে থাকুন।